Hello guys, welcome to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ subscribe করে দিও, লাইক করে দিও, তো কমেন্ট করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডদের সাথে, তোমার ফ্যামিলিদের সাথে। তো আজকে আমি একটা I look create করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে কী করছি, ঠিক আছে?
তো আমি চোখটাতে ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি আর একটু প্রাইমার লাগিয়ে নিয়েছি। তো এটা রেডি হয়ে গেল যাতে কোনো এফেক্ট না হয়। তো তারপর আমি কনসিলার লাগিয়ে নিলাম, যে ড্যাব ড্যাব করে নিচ্ছি। এবার তোমরা ভালো করে ব্লেন্ড করো, ঠিক আছে? তো আমি যে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, ওই পাশটা ব্লেন্ড করা হয়ে গেছে, তো এই দিকটা ভালো করে ব্লেন্ড করে নেব। তো করে নেওয়ার পর আমি I লুকটা ক্রিয়েট করব। তো এই যে দেখো, আমি ফার্স্টে লাগিয়ে নিয়েছি তোমার গ্রিন শেডটা। তো তারপর আমি ইয়েলো শেডটা দিয়ে নেবো, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো। তোমরা ভালো করে ব্রাশে করে ব্লেন্ড করে নিও যাতে ওটা দুটো একসাথে মিশে যায়, যাতে কালার। তো এই যে দেখো আমার দুটো চোখ রেডি হয়ে গেছে। তো এই যে আমি মাঝখানটাতে একটু হালকা কনসিলার দিয়ে একটুখানি ক্রিজ কাট করে নিয়েছি। তো দেখো তারপর আমি ওখানটাতে একটু মানে গ্রিন কালারের ইয়েটা দিয়ে নেবো, গ্লিটারটা, যাতে দেখতে ভালো লাগে। এই দেখো আমার লুকটা রেডি হয়ে গেছে। তো তোমরা কমেন্ট করে বলো সবাই কেমন হয়েছে, আর ভালো লাগলে প্লিজ সবাইকার সাথে শেয়ার করো, আর প্লিজ subscribe করতে ভুলো না। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে।
যদি আজকে ভিডিওটা ভালো লাগে তো প্লিজ সবাইকার সাথে শেয়ার করো, আর subscribe করতে ভুলো না কিন্তু, আরও নিত্য নতুন জিনিস পাবে। তো আজকের মতো tata, bye bye, thank you.